ভারত কী বারে স্বাধীন হয়? অপশানগুলি হল রবিবার, শুক্রবার, বুধবার, শনিবার। সঠিক উত্তর হবে শুক্রবার। হাতি কোন রং দেখলে পাগলের মতো রেগে যায়? আপনার অপশানগুলি কালো, নীল, হলুদ, সাদা। সঠিক উত্তর হলুদ। সাইকেল আবিষ্কার করে কোন দেশ? অপশানগুলি হল ভারত, ইংল্যান্ড, জার্মানি, চীন। সঠিক উত্তর হবে জার্মানি। কোন ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? অপশানগুলি গাঁদা, গোলাপ, সূর্যমুখী, পদ্ম। সঠিক উত্তর সূর্যমুখী। মশার উৎসব কোন দেশে পালিত হয়? অপশান ভারত, জাপান, ইংল্যান্ড, চীন। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে চীন। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন, লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? আপনার অপশানগুলি জিরাফ, হাতি, বাঘ, পেঁচা। সঠিক উত্তর হাতি। ভারতে কোন ভাষায় সবচেয়ে বেশি কথা বলা হয়? আপনার অপশানগুলি হল হিন্দি, বাংলা, উর্দু, ইংরাজি। সঠিক উত্তর হিন্দি। কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? অপশান ময়ূর, টিয়া, পায়রা, ময়না। সঠিক উত্তর হবে পায়রা। পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম কি? অপশানগুলি হল সূর্যমুখী, শিউলি, গোলাপ, অপরাজিতা। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে শিউলি। কোন দেশের আর্মি সবচেয়ে শক্তিশালী? এই প্রশ্নটির অপশানগুলি হল ভারত, রাশিয়া, আমেরিকা, চীন। এই প্রশ্নটির সঠিক উত্তর আমেরিকা।